নমস্কার, শুভ সন্ধ্যা। নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাদের প্রত্যেককে স্বাগত। আপনাদের সাথে এই মুহূর্তে আমি রয়েছে শতাব্দী। চোখ রাখবো আজকের গুরুত্বপূর্ণ খবরগুলোর দিকে। সর্বপ্রথমে যে খবরটির দিকে আমরা নজর রাখবো তা হচ্ছে গ্রাহক প্রতারণার অভিযোগ। সম্প্রতি রাজ্যের এক জুয়েলারির দোকান থেকে এবার উঠে আসলো গ্রাহক প্রতারণার অভিযোগ। তবে বলে রাখি একটি বিষয়, যে পয়সা দিয়ে হাসি মুখে সোনার গয়না কিনছেন, কিন্তু সেই গয়নায় মাপে ঠিক আছে তো, তা আপনি কি ঠিক করে জানেন? আর যদি সেক্ষেত্রে মাপে ঠিক নাও থাকে, তাকে জেনে বুঝে কোথাও আপনারা চুপ থাকতে হচ্ছে আপনাদের। আপনারা যদি প্রতারিত হয়ে থাকেন তাহলে আরো একবার আপনাদের জন্য সেই বিষয়টি তুলে ধরছি। কেননা সম্প্রতি রাজ্যের বুকে একটি আরণ্যক নামের জুয়েলার্স তৈরি হয়েছে, বা সেই জায়গায় বলা যায় সম্প্রতি রাজ্যের বুকে তৈরি হয়েছে এই আরণ্যক জুয়েলার্স, এবং সেই জুয়েলার্সের থেকে এবার উঠে আসছে গ্রাহক প্রতারণার অভিযোগ। এক প্রকার ওজনে কারচুপি করা হচ্ছে, সোনার গয়না কিনতে গিয়ে প্রতারিত হচ্ছেন রীতিমতো গ্রাহকরা, অভিযোগ তুলে ধরছেন। কি বলছেন তারা শুনুন।
আমার ঠিক জানা নেই, আমার মিসেস এবং আমার মা বৃদ্ধ মা এসেছিল এই দোকান থেকে, হ্যাঁ, স্বর্ণের জিনিস কেনার জন্য, আরণ্যক জুয়েলার্স, যেটা নতুনভাবে উদ্বোধন হয়েছে।
কোন দোকানে? কোন দোকানে?
ওরা শুনে এরা এসেছিল যে হয়তোবা নতুনভাবে খুলেছে, ওখানে স্বনাম ধর্ম হবে বা কোনো কিছু ওরা ভালো অফার দেবে, এইভাবে তারা এসেছিল। এসে আসার পর তারা একটা সোনার চেন কিনেছিল। সোনার চেন কেনার পরে বাড়িতে পেমেন্ট টেমেন্ট করে সব বাড়িতে নিয়েছে। আজকে আমরা দশ দিন বা বারো দিন পরে হয়তো বা স্বাভাবিক আমার বিলটা বিলটা আমার জানা নেই, মানে বিলের ডেটটা, বিলটা বিল কপিটা ওরা ছিঁড়ে নিয়েছে, অরিজিনাল বিলটা বলেছে ওদের কাছে জমা দেওয়ার জন্য, জমা দিয়েছি, কিন্তু ওরা ছিঁড়ে নিয়েছে। এখন আপনাদের কাছে হয়তো বা ভিডিও ফুটেজ আছে, ওরা ডাস্টবিন থেকে এটা কুড়িয়ে নিচ্ছে, ঠিক আছে। এখন আমরা টাকা পেমেন্ট করছি। এখন আমরা আমাদের পরিচিত একজন স্বর্ণকারের দোকানে গিয়েছি, যাওয়ার পরে উনি বললো যে এটা কবে কিনেছেন, কোন দোকান থেকে কিনেছেন, দেখি কত টাকা আছে। মাপ দিয়ে দেখি যায় ওনাদের যে বিল, বিলের সাথে যে কোয়ান্টিটি, যে ওজনটা, এটার সাথে ফারাক রয়েছে। এটা হোক আমার পয়েন্ট ওয়ান গ্রামও হোক আর এক গ্রাম হোক দশ গ্রাম হোক, এটা আমার ম্যাটার না। আমার ম্যাটার হচ্ছে তো ওরা কাস্টমারকে এরকমভাবে দিনের পর দিন ওরা প্রতারিত করতে যাচ্ছে। আমি হয়তো বা প্রথম কাস্টমার হতে পারি, ঠিক আছে, আমি প্রথম ক্রেতা হতে পারি এরকমভাবে প্রতারিত হয়েছে। আপনারা যদি ঠিকভাবে এটাকে ইনভেস্টিগেশন করেন, দেখবেন যে আরও কেঁচো কুত্তা সাপ বেরিয়ে আসবে। আগামী দিনে আপনাদের মিডিয়া বন্ধুদের কাছে আমার এটা আহ্বান, এই স্বনাম ধর্ম বলে ওরা যে প্রচার করছে, এটার পিছিয়ে কি রহস্য লুকিয়ে আছে আপনারা একটু খুঁজে বের করুন।
আপনার নামটা?
আমার নাম সঞ্জীব সুর, আমার বাড়ি দলেশ্বর।
আপনার বাড়ি কোন জায়গায়?
শুনলেন তো দর্শক বন্ধুরা, তাদের অভিযোগ এক প্রকার তুলে ধরলেন, যেখানে স্বনামধন্য এই আরণ্যক জুয়েলার্স এক প্রকার প্রচার করেছিলেন, সেই জায়গায় এই স্বনামধন্য জুয়েলার্সের থেকে এবার উঠে আসলো গ্রাহক প্রতারণার অভিযোগ, এক প্রকার ওজনে কারচুপি। এবং সেই অভিযোগ যে আগামী দিনে উঠবে না তা কি করে বলা যায়? স্বাভাবিকভাবে এক প্রকার ক্ষোভে রয়েছেন গ্রাহকরা। তবে বিস্তারিত জেনে নেবার জন্য আমাদের সাথে প্রতিনিধি যুক্ত হয়ে গেছে অঙ্কিতা বর্ধন। অঙ্কিতার সাথে কথা বলবো। অঙ্কিতা, আমরা যেটা দেখলাম এক প্রকার অভিযোগ এবার তুলে আসছে যেখানে ওজনে চুরি করা হচ্ছে, সহজ সরল ভাষায় যেটাকে বলা হয়, এবং যেখানে গ্রাহক প্রতারণা রীতিমতো ঘটছে, সেই জায়গায় এবার সম্প্রতি রাজ্যের বুকে এবার তৈরি হওয়া সেই আরণ্যক থেকে এবার উঠে আসলো। গোটা বিষয়টা যদি আরো একবার স্পষ্ট করো।
একদমই দেখো, প্রতিনিয়ত বা বেশ কয়েকবার কিন্তু অভিযোগ উঠে এসেছে যে রাজধানীর বেশ কয়েকটি সোনার গহনার দোকানে চুরি হচ্ছে, অর্থাৎ বাংলা স্পষ্ট ভাষায় বলতে হলে চুরি। কেন এই কথা বলা হচ্ছে? কেন গ্রাহকরা প্রতিনিয়ত হয়রানির শিকার। সেখানে কি করা হচ্ছে? অভিযোগ যে ওজন মাপক যন্ত্র রয়েছে, যে যন্ত্রের মাধ্যমে সোনার গয়নার পরিমাপ করা হয়, ওজন পরিমাপ করা হয়, সেখানে কারচুপি, অর্থাৎ এক প্রকার বাংলা স্পষ্ট ভাষায় চুরি করছে বিভিন্ন সোনার গহনার দোকানের মালিকরা। আবারও সেই অভিযোগ, এবার অভিযোগ উঠে এসেছে আরণ্যক নামে একটি জুয়েলারি থেকে। দেখো, বেশ কয়েকদিন আগে একেবারে ঢাক ঢোল পিটিয়ে রাজধানী Agartala র বুকে আরণ্যক জুয়েলার্স তার পথ চলা শুরু করেছে। তাই ইতিমধ্যেই নতুন যেহেতু দোকান খোলা হয়েছে, তাই অনেকেই এবার ভিজিট করার চেষ্টা করছে যে সেখানে বা সে দোকানে কেমন কালেকশন রয়েছে, নতুন দোকান কোনো অফার থাকবে কিনা, সে বিষয়টির জন্য কিন্তু প্রায় অনেকেই আরণ্যক দোকানে যাচ্ছে, দোকানমুখী হচ্ছে গহনা কেনার জন্য। কিন্তু যে খবর আমরা গতকাল থেকে পাচ্ছি, রীতিমতো কিন্তু একেবারে বিভ্রান্ত হওয়ার মতো খবর। কি খবর? যে যন্ত্র দিয়ে ওজন মাপা হচ্ছে সেই যন্ত্রে নাকি কারচুপি হচ্ছে। কিভাবে তার প্রমাণ পাওয়া গেছে? গতকাল বা দেখা গেছে এই খবরটি চাউল হয়েছে, কিন্তু আজ থেকে বেশ কয়েকদিন আগে একটি গ্রাহক আসে এবং সেখান থেকে সে একটি গলার চেইন কিনে নিয়ে যায়, অর্থাৎ স্বর্ণালঙ্কার কিনে নিয়ে যায়। তারপর সে তার পার্শ্ববর্তী একটি দোকানে যখন ওজন দেয় তখন দেখা যায় বিস্তর ফারাক। অর্থাৎ আমরা প্রত্যেকেই জানি যে এই হলুদ ধাতুর দাম কিন্তু রীতিমতো ঊর্ধ্বমুখী। ছ গ্রাম সোনা কিনতে গেলে এখন পকেটে সত্তর হাজার টাকা নিয়ে যেতে হয়, আর সেই জায়গায় যদি এই ধরনের প্রতারণা হয় তবে কোথায় যাবে সাধারণ মানুষ? প্রশ্ন কিন্তু উঠতে রীতিমতো শুরু করেছে। রীতিমতো এই হলুদ ধাতু নিয়ে কিন্তু যখন আমরা একাধিক খবর করছি যে প্রতিনিয়ত ঊর্ধ্বমুখী হচ্ছে, সেই জায়গায় এই ধরনের প্রতারণার খবর সাধারণ মানুষ কিন্তু আতঙ্কিত, কোথায় যাবে? আরণ্যকের খবর আজ আমরা প্রকাশিত করছি। আরো যে কত এরকম খবর রয়েছে বা কত এই ধরনের প্রতারণার ঘটনা ঘটছে তা কিন্তু এখনো প্রকাশ্যে নয়। আরণ্যক যে জুয়েলার্সের কথা আমরা বলছি তা কিন্তু বেশ কয়েকদিন আগে একেবারে ঢাকঢোল পিটিয়ে উদ্বোধন করা হয়েছে। তারপর একের পর এক এই অভিযোগ রীতিমতো উঠতে থাকছে। বিশেষ করে দেখো, ব্যাঙের ছাতার মতো প্রতিনিয়ত রাজ্য বলো বা রাজধানীতে সেই সোনার দোকান গড়ে উঠছে। আর সেখানে যদি এই ধরনের ঘটনা হয় তবে আগামী দিনে কিন্তু গ্রাহকরা তারা সোনার গহনা ক্রয় করতে গেলে অনেকভাবেই চিন্তা ভাবনা করবে। কেন বিশেষ করে এই হলুদ ধাতুতে যদি এক গ্রাম সোনাও কম থাকে সেখানে কিন্তু প্রায় দশ হাজার টাকার লেনদেনের হেরফের থাকবে। কেন দশ দশ হাজার টাকায় প্রায় এক গ্রাম সোনা কেনা যায়, তাই সেক্ষেত্রে সেখানে মজুরি থাকছে, সেখানে থাকছে।
অঙ্কিতা, এই যে আবারও একবার উঠে আসলো ওজনে কারচুপি, এদিকে কি কোনো ভাবে নজরদারি নেই, যার কারণে প্রতিনিয়ত বা বারংবার সংবাদ মাধ্যমের ক্যামেরার সামনে এবার সেই গ্রাহক প্রতারণার অভিযোগ উঠে আসছে?
দেখো, এই এই কথাটা বা এই ধরনের কথা কিন্তু প্রায় প্রতিনিয়তই উঠে আসছে। অন্যদিকে বলা যায় যে এই যে তুমি বলছিলে যে কেনই বা সেই বিষয়গুলিকে নজর দেওয়া হচ্ছে না, হ্যাঁ সেই বিষয় নিয়েও কিন্তু ইতিমধ্যেই রাজ্য থেকে বা সাধারণ মানুষ কিন্তু সেই বিষয়টি নিয়ে প্রশ্ন তুলছে যে প্রতিনিয়ত কেনই বা বিভিন্ন সোনার দোকানে যে ওজন মাপক যন্ত্রগুলি রয়েছে তা সঠিকভাবে চলছে কিনা, সেখানে কোনো কারচুপি রয়েছে কিনা, সেই বিষয়গুলি কেন সঠিকভাবে গুরুত্ব দিয়ে দেখা হচ্ছে না, সেই বিষয় যদি সরকার গুরুত্ব দিয়ে দেখে তবে হয়তো বা এই ধরনের ঘটনা করতে পারে না বা সাহস পায় না সে সমস্ত দোকানের মালিকরা। রীতিমতো অভিযোগ যে আরণ্যক জুয়েলার্স, এই আরণ্যক জুয়েলার্সের মালিক ওনাকে বারবার ফোন করার পরেও তিনি জুয়েলারিতে উপস্থিত হচ্ছে না, সোনার দোকানে তিনি আসছেন না, তার পেছনে কি কারণ থাকতে পারে? এই সমস্ত বিষয়গুলি কেন তারা করতে পারছে, কি মদত রয়েছে, একাধিক বিষয় একাধিক প্রশ্ন থাকছে। কিন্তু সেই জায়গায় সাধারণ মানুষ বলছে সরকার যদি সেই বিষয়গুলিকে যথেষ্ট গুরুত্ব সহকারে দেখে আগামী দিনে এই সমস্ত ঘটনা উঠবে উঠে আসবে না, এমনটাই কিন্তু আজ আমরা আবারও দেখতে পেয়েছি।
একদমই ঠিক, একেবারে অঙ্কিতা, অসংখ্য ধন্যবাদ তোমাকে। বিস্তারিত বিষয় কিন্তু তুলে ধরলো আমাদের প্রতিনিধি অঙ্কিতা বর্ধন। তবে গ্রাহক প্রতারণার অভিযোগ প্রায়শই উঠে আসছে, তারই মধ্যে আবার সম্প্রতি রাজ্যের বুকে যেটা গজিয়ে উঠলো যে আরণ্যক নামের জুয়েলার্স, এক প্রকার স্বনামধন্য জুয়েলার্সের প্রচার করেছিলেন, সেই জায়গায় যদি এমন ঘটনা ঘটে তাহলে আগামী দিনে যে ঘটবে না তার কি করে বলা যায়, সেটা কিন্তু অবশ্য প্রশ্ন হয়ে দাঁড়াচ্ছে। তবে আপাতত দেখার বিষয় রাজ্যের ক্রেতারা যে প্রতিনিয়ত এক প্রকার প্রতারণার শিকার হচ্ছে সেটাকে কতটা এবার নজর দেয় রাজ্য ক্রেতা সুরক্ষা দপ্তর, সেটা কিন্তু অবশ্য লক্ষণীয় বিষয়। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।